সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, পাকিস্তানের পাহেলগাঁয়ে জঙ্গি হামলার ঘটনা নিয়ে পশ্চিমবঙ্গ সরকারের, অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সরকারের মুখোশ একেবারে খুলে দিল কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার, যা নিয়ে কার্যত গোটা দেশ জুড়ে আবারও নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। পশ্চিমবাংলাকে নিয়ে একেবারে বিস্ফোরক দাবি কেন্দ্রের। দর্শক, আপনারা জানেন, কাশ্মীরের পাহেলগাঁয়ে জঙ্গি হামলায় 26 জন ভারতীয় পর্যটকের মৃত্যু হয়েছে, যা নিয়ে এখনও পর্যন্ত ক্ষোভে ফুঁসছে গোটা দেশ। এই আবহে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানিয়ে দিয়েছেন যে দোষীরা যেইখানেই থাক না কেন, পৃথিবীর যেই প্রান্তেই থাক না কেন, তাদেরকে ধরে এনে যোগ্য শাস্তি দেওয়া হবে। ইতিমধ্যেই বিভিন্ন সীমান্তে যুদ্ধ প্রস্তুতি শুরু করে দিয়েছে ভারত। যদিও কাশ্মীরের এই জঙ্গি হামলার ঘটনা নিয়ে পাকিস্তানের বিরুদ্ধে কূটনৈতিকভাবে একাধিক কঠোর পদক্ষেপ নিয়েছে, যাতে কার্যত একেবারে দিশেহারা হয়ে পড়েছে পাকিস্তান সরকার। ইতিমধ্যেই সিন্ধু নদীর জল বন্ধ করে দিয়েছে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। শুধু তাই নয়, সমস্ত পাকিস্তানিকে যারা ভারতে রয়েছে তাদেরকে 48 ঘন্টার মধ্যে এই দেশ ছাড়তে বলা হয়েছে। এছাড়াও পাকিস্তানের সঙ্গে সমস্ত বাণিজ্যিক চুক্তি বন্ধ করে দিয়েছে। তারপরেও গোটা দেশ ক্ষোভে ফুটছে, কারণ কূটনৈতিকভাবে পাকিস্তানকে কোণঠাসা করা হয়েছে ঠিক আছে, কিন্তু তাদেরকে সরজমিনে এর জবাব দিতে হবে। গোটা দেশের মানুষ সেই অপেক্ষায় রয়েছে। আর এই আবহে রাজ্য সরকারকে নিয়ে, অর্থাৎ বাংলার মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে নিয়ে একের পর এক বোমা ফাটালো কেন্দ্রীয় মন্ত্রী, যাতে করে গোটা দেশ জুড়ে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। একেবারে বাংলাকে নিয়ে বিস্ফোরক দাবি কেন্দ্রীয় মন্ত্রীর। দর্শক, এই মুহূর্তের সব থেকে বড় খবর, ফের তৃণমূল সরকারকে নিশানা করল কেন্দ্রীয় মন্ত্রী গিরিরাজ সিংহ। এদিন কেন্দ্রীয় মন্ত্রী গিরিরাজ সিংহ তোপ দেগে বলেন, দেশের অভ্যন্তরীণ সুরক্ষা লঙ্ঘন করেছে তৃণমূল সরকার। সীমান্তে কাঁটাতার লাগাতে বাধা দিয়েছে তৃণমূল সরকার। কেন্দ্রের সঙ্গে সহযোগিতা করছেন না মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী চান বাংলাদেশ থেকে রোহিঙ্গারা আসুক আর তৃণমূলের ভোট ব্যাংক বাড়ুক, এমনই বিস্ফোরক দাবি করেছে কেন্দ্রীয় মন্ত্রী গিরিরাজ সিং। এছাড়াও এমনিতেই গত কয়েক বছরের শেষ থেকে বাংলাদেশ ইস্যুতে প্রশ্নের মুখে দাঁড়িয়ে গোটা দেশের নিরাপত্তা, আর এবার কাশ্মীরে জঙ্গি হামলার পর নিরাপত্তা ইস্যুতে প্রশ্ন উঠতে শুরু করেছে ফের। প্রসঙ্গত, পাহেলগাঁয়ে পর্যটকদের টার্গেট করে জঙ্গি হামলায় কার্যত বেআব্রু করে দিয়েছে নিরাপত্তার খামতির বিষয়টা। সূত্রের দাবি, নিরাপত্তা এজেন্সি জানিয়েছে জঙ্গিরা পর্যটকদের টার্গেট করতে পারে এমন আশঙ্কা আগে থেকেই ছিল। এমনকি পাহেলগাঁয়ে পর্যটকদের ওপর হামলা হতে পারে এমনও খবর ছিল। সূত্রের দাবি, জঙ্গিরা আগেই পাহেলগাঁওয়ের এই জায়গায় রেকি করেছিল। আর এখানেই প্রশ্ন উঠছে, নিরাপত্তা এজেন্সিগুলো তাহলে কি করছিল? জনপ্রিয় পর্যটন কেন্দ্র বসন্ত গ্রীষ্মের যুগলবন্দিতে ভিড়ে ঠাসা, সেখানেই ধর্মীয় পরিচয় জেনে একেবারে টার্গেট কিলিং, গুলি চালিয়ে 26 জনকে নৃশংস খুন। ইতিমধ্যেই পাকিস্তানের জঙ্গি সংগঠন লস্করে তাইয়াবার সহযোগী সংগঠন রেজিস্টার ফোর্স এই জঘন্য হামলার দায় স্বীকার করেছে। কিন্তু এত বড় হামলার আগে থেকে কেন কিছু আঁচ করা গেল না, এই প্রশ্ন উঠে গিয়েছে। সূত্রের দাবি, জঙ্গিরা আগেই পাহেলগাঁয়ের এই জায়গায় কে রেকি করেছিল বা তাদের টার্গেটে ছিল এবং আন্ডারগ্রাউন্ড সাপোর্টের মাধ্যমে এই জায়গায় অস্ত্র জোগাড় করেছিল তারা। আর এখানেই প্রশ্ন উঠছে, জঙ্গিদের এত বড় পরিকল্পনার কেন কোনো খোঁজ পেল না ভারতীয় গোয়েন্দারা? প্রাক্তন বিএসএফ কর্তা সমীর মিত্র বলেন, ইনফিনিয়েন্স ছিল। প্রশ্ন উঠছে, পাহেলগাঁয়ের গুলমার্গ এবং সোনমার্গে প্রচুর ভিড় জানা সত্ত্বেও কেন সিকিউরিটি পর্যাপ্ত ছিল না? গোয়েন্দারা মনে করছেন, পাহেলগাঁয়ে জঙ্গি হামলার মাস্টার মাইন্ড আদিল গুরু। বেশ কয়েক বছর আগে পাকিস্তান থেকে কাশ্মীরে ঢুকে সে, এরপর 2018-য় ফের পাকিস্তানে ফিরে যায়। সম্প্রতি আদিল ফের কাশ্মীরে ঢুকে এই ভয়ঙ্কর জঙ্গি হামলার পরিকল্পনা করে। সূত্রের খবর, পর্যটকদের ওপর গুলি চালিয়েছিল চার জঙ্গি, আরও তিন জঙ্গি পরিস্থিতির ওপর কড়া নজর রাখছিল। তিন জঙ্গির কাজ ছিল মহিলা পুরুষদের আলাদা করে তাদের ধর্মীয় পরিচয় সম্পর্কে নিশ্চিত করা। হামলাকারী জঙ্গিদের মধ্যে একজনের নাম ছিল আসিফ শেখ। আদিল ও আসিফের সঙ্গে দুই জঙ্গিও ছিল। যে কাশ্মীরে এত আধা সেনা, এত সেনাবাহিনীর অফিসার, জওয়ান, কাশ্মীর পুলিশ থাকে, সেখানে জঙ্গিরা কিভাবে নাদাতের নাকের ডগা দিয়ে এই হামলা চালিয়ে চলে গেল, তা নিয়ে প্রশ্ন উঠছে। ব্রিগেডিয়ার প্রবীণ সায়াল, অবসরপ্রাপ্ত বিশেষজ্ঞ বলেন, আমাদের প্রিপারেশন কম ছিল, ইন্টেলিজেন্সি সিকিউরিটি। হামলা চালানোর সময় জঙ্গিদের মাথায় হেলমেট ছিল, তাতে ক্যামেরা লাগানো ছিল, হামলার সময়কার ছবি তারা তুলছিল, অর্থাৎ গোটাটাই সুপরিকল্পিত। এর জবাব কিভাবে দেবে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার, সেই দিকেই তাকিয়ে রয়েছে গোটা দেশ। কিন্তু বিশেষজ্ঞরা এখানে একটি প্রশ্ন তুলে দিয়েছে, যে প্রশ্ন কিন্তু গোটা দেশ জুড়ে উঠতে শুরু করেছে, যে প্রায় 15 থেকে 16 কিলোমিটার পথ অতিক্রম করে এলো জঙ্গিরা বা আতঙ্কবাদীরা এবং পাহেলগাঁয়ে ঢুকলো। তর্কের খাতিরে মেনে নেওয়া যায় যে সেই সময় তাদেরকে চিহ্নিত করা গেল না বা ধরা গেল না, লুকিয়ে ছুপিয়ে তারা এসছে, ঠিক আছে, কিন্তু পাহেলগাঁয়ে ঢোকার পর তারা প্রায় 40-45 মিনিট ধরে হামলা চালালো সমস্ত সাধারণ পর্যটকদের, বেছে বেছে হিন্দুদেরকে গুলি করলো। একটা দীর্ঘক্ষণের প্রক্রিয়া, কত ফায়ারিং হচ্ছে, আওয়াজ হচ্ছে, কিন্তু তারপরেও সেখানে কেন কোনো সেনাবাহিনী পৌঁছালো না, তা নিয়ে প্রশ্ন উঠে গিয়েছে। দর্শক দেখুন, প্রায় আধ ঘন্টা থেকে 40 মিনিট সেখানে আক্রমণ চালানো হয়েছে, কিন্তু সেখানে কোনো রকম সিকিউরিটি পৌঁছায়নি। তারপর সেই হামলা চালিয়ে আবারও 10 থেকে 15 কিলোমিটার পথ অতিক্রম করে চলে গেল জঙ্গিরা। তারপরেও তাদেরকে কেউ গ্রেপ্তার করতে পারলো না বা তাদেরকে আটক করতে পারলো না, এমনকি একজন জঙ্গিকেও শেষ করতে পারলো না। এখানে কিন্তু প্রশ্ন উঠে গিয়েছে যে তারা এলো, হামলা চালালো একেবারে সুপরিকল্পিতভাবে প্রায় 1 ঘন্টা ধরে, আবারও 1 থেকে 1.5 ঘন্টার পথ তারা হেঁটে চলে গেল, কিন্তু তাদেরকে গ্রেপ্তার করা গেল না। তাহলে নিরাপত্তার খামতি কতটা ছিল পাহেলগাঁয়ে, এই প্রশ্ন কিন্তু তুলে দিয়েছে প্রাক্তন সেনাকর্তা থেকে শুরু করে বিশেষজ্ঞরা। কাশ্মীরে এত আর্মি, এত কাশ্মীর পুলিশ, এত বিএসএফ, তারা কি করছিল, এই প্রশ্ন যখন উঠে গিয়েছে তখন বাংলাকে নিয়ে বিস্ফোরক দাবি করছে কেন্দ্রীয় মন্ত্রী গিরিরাজ সিং। তিনি বলছেন যে এদিন কেন্দ্রীয় মন্ত্রী গিরিরাজ সিং তোপ দেগে বলেন যে দেশের অভ্যন্তরীণ সুরক্ষা লঙ্ঘন করছে তৃণমূল সরকার, সীমান্তে কাঁটাতার লাগাতে বাধা দিয়েছে তৃণমূল সরকার, কেন্দ্রের সঙ্গে অসহযোগিতা করছে মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী চান বাংলাদেশ থেকে রোহিঙ্গারা আসুক আর তৃণমূলের ভোট ব্যাংক বাড়ুক, কিন্তু এই রাজ্যের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুললেও কাশ্মীরের নিরাপত্তা ব্যবস্থার দায়িত্বে কেন্দ্র রয়েছে বা কাশ্মীর পুলিশ রয়েছে, তা নিয়েও কিন্তু প্রশ্ন উঠে গিয়েছে। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।